কল্পনা করুন, উনিশশো একাশি সাল, পশ্চিম জার্মানির একটি আদালত। বিচারকের সামনে দাঁড়িয়ে আছে একজন খুনির আসামি, আর হঠাৎ একজন মহিলা উঠে দাঁড়ালো, পকেট থেকে পিস্তল বের করলো আর গুলি চালিয়ে দিল। কিন্তু কেন? কারণ ওই মহিলা তার সাত বছরের মেয়েকে হারিয়েছে এবং তার মেয়ের খুনিকে সে হত্যা করেছে। এই মহিলার নাম Marianne Bachmeier, তাকে ডাকা হয় রিভেঞ্জ মাদার। আজকের ভিডিওতে আমরা জানব এই অবিশ্বাস্য গল্প, কিভাবে একজন সাধারণ মা এমন পদক্ষেপ নিলেন। তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। তো Marianne Bachmeier কে ছিলেন এই মহিলা? এক কথায় বলতে গেলে তিনি ছিলেন একজন স্ট্রাগল। গত শতকের সত্তরের দিকে পশ্চিম জার্মানির লুবেক শহরে তিনি একা হাতে জীবন চালাতেন। বিবাহ বিচ্ছেদের পরে সিঙ্গেল মাদার হিসেবে তার কাঁধে ছিল ছোট্ট মেয়ের অনেক বড় দায়িত্ব। ম্যারিয়ান একটি পাব চালাতেন। সারাদিন কাজের ধকল, তার মেয়ের পড়াশোনা, তার জীবনটা সহজ ছিল না। অনেক সময় মেয়েকে বাড়িতে একা রেখে কাজে যেত, কিন্তু তিনি হাল ছাড়েননি। ছোট্ট মেয়েটির মায়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে শিখেছিল। স্কুল থেকে ফিরে ফ্রিজের খাবার গরম করে খেত, তারপর পড়তে বসতো বা পাশের বাড়িতে খেলতে যেত। কিন্তু এই সাধারণ জীবনটা বেশি দিন টেকেনি। ম্যারিয়ানের জীবনে এমন এক একটি ঘটনা ঘটে যা তাকে চিরতরে বদলে দেয়, আর সেই ঘটনাটাই তাকে নিয়ে যায় আদালতের দিনটায়, যেটা আজকে সবাই দেখলেন। ম্যারিয়ান শুধু একজন মা ছিলেন না, তিনি ছিলেন একজন যোদ্ধা। কিন্তু তার এই যুদ্ধটা শুরু হয়েছিল অনেক আগে। তিনি জীবনের সঙ্গে লড়াই করেছিলেন, আর এই গল্পটা বোঝার জন্য আমাদের ফিরে যেতে হবে তার জীবনের শুরুর দিনগুলোতে। উনিশশো আশি সালের পাঁচ মে পশ্চিম জার্মানির লুবেক শহরে একটি সাধারণ দিনের শুরু হয়েছিল। কিন্তু সেদিন কিছু একটা বদলে গেল। মেয়েটি স্কুল থেকে ফিরল ঠিকই, কিন্তু বাসায় থেকে বেরিয়ে আর ফিরল না। ম্যারিয়ানের কাজ শেষে বাসায় ফিরে দেখলো বাসা ফাঁকা, তার ছোট্ট মেয়েটি নেই। সে প্রথমে ভেবেছিল পাশের বাসায় হয়তো খেলতে গিয়েছে, কিন্তু সময় গড়তে থাকলে তার মেয়ের আর খোঁজ মিলল না। তারপরে এলো সেই ভয়ঙ্কর খবর, পাঁচ মে শেষে মিলল তার মেয়ের নিথর দেহ। সাত বছরের একটি মেয়ে, যে কিনা কিছুক্ষণ আগে হাসছিল, খেলছিল, তাকে খুন করা হয়েছে। ম্যারিনের জীবনে যেন আকাশ ভেঙে পড়ল। যে মেয়েটার জন্য তিনি সারাদিন খাটছেন, যাকে তিনি একা হাতে বড় করছিলেন, সে আর নেই। ম্যারিনের জন্য এই ঘটনাগুলো শুধু ট্র্যাজেডি ছিল না, এটি ছিল তার জীবনের সবচেয়ে বড় ধাক্কা। উনিশশো আশি সালের পাঁচই মে আনার দেহ মিলল একটি ক্যানেলের কাছে, একটি কার্ডবোর্ড বক্সে। আনার খুনের খবর পাওয়ার পর পুলিশ তৎক্ষণাৎ তদন্ত শুরু করে। কিন্তু কিভাবে পুলিশ এত তাড়াতাড়ি আসামির কাছে পৌঁছে গেল? এর পেছনে ছিল একটি অপ্রত্যাশিত ঘটনা। আসামি ক্লাউস গ্রাবেন্স, একজন পঁয়ত্রিশ বছর বয়সী কসাই, সেদিন ধরা পড়ে যায় তার বাগদত্তার ফোনের কারণে। গ্লাবেক্সির বাগদত্তা পুলিশকে ফোন করে জানায় তার বয়ফ্রেন্ড একটি ভয়ঙ্কর কাজ করে ফেলেছে। পুলিশ যখন গ্লাবেক্সির বাড়িতে পৌঁছায়, তাকে গ্রেফতার করা হয়। প্রথমে সে কিছু বলতে চায়নি, কিন্তু তদন্তের চাপে সে সবকিছু স্বীকার করে ফেলে। তবে সে দাবি করে সে আনার উপর কোনো যৌন নির্যাতন করেনি। তার বক্তব্য ছিল অদ্ভুত। সে সাত বছরের আনা তাকে ব্ল্যাকমেল নাকি করতে চেয়েছিল। গ্লাবেক্সের দাবি, আনা তাকে প্রলুব্ধ করার চেষ্টা করছিল এবং সে বলছিল তার মাকে সব বলে দিবে, এই ভয়ে সে তাকে হত্যা করে ফেলেছে। কিন্তু আনার সঙ্গে গ্ল্যাবস্কির পরিচয় কিভাবে হয়েছিল? আনা ছিল খুবই খুশি মনের একজন ছোট্ট মেয়ে। তার মা ম্যারিয়েন ব্যস্ত জীবনের কারণে সে প্রায় একা থাকত। আনার একটি অভ্যাস ছিল, সে বিড়াল বিড়ালের সাথে খেলতে পছন্দ করত। গ্লাবেস্কি ছিল তাদের পড়শি। তার আগে থেকে একটা অন্ধকার অতীত ছিল। সে আগেও দুটো মেয়ের সাথে যৌন নির্যাতন করেছে এবং দোষী সাব্যস্ত হয়েছিল। উনিশশো ছিয়াত্তর সাল থেকে সে এজন্য হরমোন থেরাপিও নিচ্ছিল। পুলিশ তদন্তে আরো জানা যায়, পাঁচই মে সকালে আনা তার মায়ের সঙ্গে ঝগড়া করে স্কুলে না গিয়ে গ্ল্যাবস্কির বাড়িতে চলে যায়। গ্লাবেস্কি তাকে বিড়াল দেখানোর লোভে দেখিয়ে ঘরে ঢোকে এবং কয়েক ঘন্টা আটকে রেখে শারীরিক নির্যাতন করে, তারপর শ্বাসরোধে হত্যা করে। তারপরে তার দেহ একটি বাস্কে ভরে ক্যানেলের ধারে ফেলে দেয়। পুলিশ এসব প্রমাণ সংরক্ষণ করে গ্ল্যাবস্কির বিরুদ্ধে মামলা শুরু করে। কিন্তু তদন্তের পরের অংশে মায়ের জন্য আরো কষ্টের ছিল, কারণ তাকে শুনতে হয়েছিল গ্ল্যাবস্কির অদ্ভুত কথাগুলো।
উনিশশো একাশি সালের শুরুতে হয় গ্ল্যাবস্কির বিচার। আদালতে সে দাঁড়িয়েছিল আর তার সামনে চলছিল আইনি প্রক্রিয়া। ম্যারিয়ানও সেখানে ছিলেন। প্রতিদিন তিনি আদালতে যেতেন, শুনতেন কিভাবে তার মেয়ের খুনের বিবরণ আলোচনা হচ্ছে। কিন্তু তার মনে ক্রমশ জমে উঠছিল ক্ষোভ। একজন মা হিসেবে তিনি দেখছিলেন যে লোকটা তার মেয়েকে মেরে ফেলেছে সে এখনো বেঁচে আছে, নিজের জন্য সাফাই গাইছে। ম্যারিয়ানের মনে হতাশা বাড়ছিল। তিনি হয়তো ভাবছিলেন, তিনি কি সত্যি ন্যায় বিচার পাবেন? প্রতিদিন আদালতে বসে মনটা তার ঝড় উঠছিল। সেই ঝড় একদিন ফেটে পড়ে, যা কেউ কল্পনা করতে পারেনি। এই বিচারের মঞ্চই ছিল সেই মঞ্চ যেখান থেকে ম্যারিয়ান নিজের হাতে বিচার নেওয়ার পথে এগিয়ে গেলেন। উনিশশো একাশি সালের ছয় মার্চ পশ্চিম জার্মানির লুবেক আদালতে চলছে গ্ল্যাবস্কির বিচারের তৃতীয় দিন। আদালতের ভেতরে বিচারক, আইনজীবী, দর্শকের ভিড়। গ্ল্যাবস্কি দাঁড়িয়ে আছে, তার বিরুদ্ধে আনা খুনের অভিযোগ শোনা হচ্ছে। আর দর্শক গ্যালারিতে বসে আছেন ম্যারিয়ান, একজন মা, যার মনে আছে এক বছরের ক্ষোভ আর বেদনা। হঠাৎ সবাইকে চমকে দিয়ে ম্যারিয়ান উঠে দাঁড়ালো। তার হাতে একটি পিস্তল। কোনো কথা নাই, কোনো দ্বিধা নাই, সোজা তিনি গ্ল্যাবস্কির দিকে তাক করেন এবং একের পর এক গুলি চালান, সাতটি গুলি। আদালতের ভেতরে শোরগোল, চিৎকার আর বিশৃঙ্খলা। গ্ল্যাবস্কি মাটিতে লুটিয়ে পড়ে। ছয়টি গুলি তার পিঠে আর একটি লাগে তার বুকে। মুহূর্তে সে মারা যায়। গুলি চালানোর পরে মা শান্তভাবে দাঁড়িয়ে থাকে। তারপর আস্তে আস্তে দৃঢ় কণ্ঠে বলেন, ওই লোকটা আমার মেয়েকে মেরেছে, তাই আমি তাকে গুলি করেছি। আমি চেয়েছিলাম ওর মুখে গুলি করতে, কিন্তু ওর পিঠে লেগেছে। আশা করি লোকটা আর বেঁচে নেই। এই কথাগুলো শুনে আদালতের সবাই স্তব্ধ হয়ে যায়। একজন মা নিজের হাতে বিচার করেছেন, এমন দৃশ্য কেউ কল্পনা করতে পারেনি। এই মুহূর্তে আদালতের জন্য নয়, পুরো বিশ্বের জন্য একটি শকিং ঘটনা হয়ে যায়। ম্যারিয়ান রিভেঞ্জ মাদার নামে খ্যাতি লাভ করেন, কিন্তু এরপরে কি হয়েছিল? গুলি চালানোর সঙ্গে সঙ্গে আদালতের নিরাপত্তা রক্ষীরা তাকে ধরে ফেলে। ম্যারিয়ান গ্রেফতার হন, কিন্তু তার মুখে কোনো অনুশোচনা বা রাগ বা ভয় কিছুই ছিল না, যেন তিনি স্বস্তি পেয়েছেন। ম্যারিয়ানের বিচার হয় কিছুদিন পরে। তাকে অভিযুক্ত করা হয় এবং পরিকল্পিতভাবে হত্যা চেষ্টার জন্য তাকে ছয় বছরের জেল দেওয়া হয়।
কিন্তু তিন বছর পরেই তাকে ছেড়ে দেওয়া হয় তার ভালো ব্যবহারের জন্য। এই ঘটনা শুধু ম্যারিয়ানের জীবনেই থেমে থাকেনি, পশ্চিম জার্মানিতে এই ঘটনা একটি তুমুল বিতর্ক শুরু করে। অনেকেই ম্যারিয়ানকে সমর্থন করেছিলেন। তারা বলছিলেন একজন মা তার খুনি মেয়ের খুনিকে শাস্তি দিয়েছে, এতে ভুল কোথায়? এমনকি তার সমর্থনে রাস্তায় মিছিলও বের হয়েছিল। কিন্তু অনেককে এটাকে আইন অবমাননা বলে সমালোচনা করেছিলেন। তারা বলেছিলেন কেউ যদি নিজের হাতে বিচার করে তাহলে আইনের দরকার কোথায়? এই ঘটনা শুধু জার্মানিতে নয়, পুরো পৃথিবীতে আলোড়ন ফেলেছে। সংবাদপত্রে ম্যারিয়ানের ছবি ছড়িয়ে পড়ে। তাকে ডাকা শুরু হয় রিভেঞ্জ মাদার নামে। আমেরিকা থেকে রাশিয়া, সব জায়গায় এই গল্প নিয়ে আলোচনা হতে থাকে। একজন সাধারণ মা কিভাবে এমন একটা পদক্ষেপ নিলেন তা নিয়ে আজও আলোচনা থামে। এই গল্পটা আমাদের শুধু একটি ঘটনা বলে না, এটি আমাদের অনেক প্রশ্নের মুখোমুখি করে। একজন মা তার মেয়ের খুনিকে শাস্তি দিতে আদালতের মধ্যে গুলি চালায়, কিন্তু এটি কি সঠিক ছিল? এই ঘটনা থেকে আমরা কি শিখতে পারি? প্রথমত, এই গল্পে আমাদের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে। ম্যারিন হয়তো ভেবেছিলেন যে আইনে তার মেয়ে পুরোপুরি ন্যায় বিচার করতে পারবেন না, কিন্তু নিজের হাতে বিচার নেওয়াটা কি সমাধান? যদি সবাই এভাবে প্রতিশোধ নিতে শুরু করে তাহলে আইনের দরকারটা কি থাকে? অন্যদিকে একজন মায়ের দৃষ্টিকোণ থেকে তাকালে, যে লোকটা তার প্রিয় মানুষকে কেড়ে নিয়েছে তাকে শান্তিতে ঘুমাতে দিবে কি করে? ধন্যবাদ সবাইকে।